आके पर्वतों से जैसे गिरता हो झरना जमीन पे, झरनों को मौज है वो होते हैं सुहानी है मेरी महबूबा, महबूबा मेरी जिंदगानी है मेरी महबूबा। बन सबर से निकले आए सावन का जब जब महीना, बन सबर से निकले आए सावन का जब जब महीना। हर कोई ये समझे ओहे हो को है चंचल हसीना। ओ पूछो तो कौन है वो, पूछो तो कौन है वो, खुद है सुहानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी महबूबा। आने से उसके आए बहार, जाने से उसके जाए बहार, बड़ी मस्तानी है मेरे महबूबा, मेरी जिंदगानी है मेरे महबूबा। সদাগর মশাই, এক কাকা আমার পাগলামি দেখে, আমার পাগলামি দেখে কত দিয়েছে? 50 টাকা। 50 টাকা দিয়েছে। সেই কাকাকে দেওয়ার মতো কিছুই নেই। মা মনসার কাছে করজোরে প্রার্থনা করে বলবো, সেই কাকার জীবনে যেন কোনোদিন অর্থের অভাব না থাকে। এরকম ধর্মীয় অনুষ্ঠানে সারা জীবন তিনি যেন মুক্ত হস্তে দান করতে পারে। আর সেই কাকাকে দেওয়ার মতো কিছু নেই। মা বোনেরা সকলে একবার হাততালি দিয়ে, উলুধ্বনি দিয়ে ওই কাকাকে অভিনন্দন জানান। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
নমস্কার সদাগর মশাই, নমস্কার। বলেন সদাগর মশাই, একেবারে তৈরি হয়ে নিয়ে এসেছি।
ওরে লেঙ্গা,
তিন মুষ্টি চন্দন কাষ্ঠ আর লোহর কালাই একেবারে নিয়ে এসেছি।
বেশ লেঙ্গা, এবার বলো আজ যে আমরা যাত্রা করব, তুমি বলে দাও প্রথমে কোন দিকে যাত্রা করলে শুভ হবে?
কোন দিকে সর্বপ্রথমে যাত্রা করলে আমাদের যাত্রা শুভ হবে, তাই না সদাগর মশাই? সদাগর মশাই, আমাদের পূর্বপুরুষেরা বলেছে সর্বপ্রথমে যাত্রা করলে নাকি ওই ধর্ম দিকে করতে হয়, অর্থাৎ পূর্ব দিকে।
ধর্ম দিক হচ্ছে পূর্ব দিক।
হ্যাঁ সদাগর মশাই।
বেশ, তবে হলে চলো আমরা পূর্ব দিকে যাত্রা করব।
বেশ সদাগর মশাই। ওরে চলে সাধু কন্যা জুরনের, এবার দরজায় নিল সাধু এক শত ভারী। এবার দরজায় নিল সাধু এক শত ভারী। এবার শুভক্ষণে যাত্রা করেন চান্দ অধিকারী। এবার সাধুর সাজন ভাইরে দেখতে লাগে ভালো। এবার সাধুর সাজন ভাইরে দেখতে লাগে ভালো। এবার হাতে করে নিল সাধু দণ্ড হেমস্থান। এবার আগে আগে লেঙ্গা চলে পিছে সদাগর। এবার আগে আগে লেঙ্গা চলে পিছে সদাগর। এবার কন্যা না জুড়নে যাবে পুরু বেনগর। এবার পূর্ব নগরে আছে সূর্য বানিয়ার ঘর।
এবার পূর্ব নগরে আছে সূর্য বানিয়ার ঘর, এবার তাহার ঘরে আছে পাত্রী দেখি তে সুন্দর। সদাগর মশাই, সদাগর মশাই ক্লান্ত, ওরে বাবা অনেক দূর চলে এসেছি,
লেঙ্গা, এই তো আমরা পূর্বনগরে এসে পড়েছি।
এসে পড়েছি।
রে লেঙ্গা, ওরে লেঙ্গা, ওই যে সুন্দর একটি অট্টালিকা বাড়ি দেখা যায়, সেই বাড়িতে হয়তো কন্যা রয়েছে।
সদাগর মশাই, সেই বাড়িতে ওই যে অট্টালিকাটা, এই অট্টালিকাটাতে কন্যার সন্ধান করে আস।
যাও তুমি একা গিয়ে সন্ধান করে এসো।
সদাগর মশাই আপনিও চলুন না।
দেখো লেঙ্গা, আজ যদি সেইখানে দুজন মিলে যাই, মেয়েটি দেখতে পেয়ে লুকিয়ে থাকবে, আমরা দেখতেই পাবো না,
আর তাছাড়া যদি মেয়েও সেই বাড়িতে না থাকে তাহলে মানে আপনার যাওয়াটা বিফল হয়ে যাবে, তাই আমাকেই যেতে হবে।
ভুল হয়ে যাবে।
বেশ, আপনি চিন্তা করবেন না, আপনি বসুন, আমি যাচ্ছি আর আসছি।
যাও।
সদাগর মশাই শুভ সংবাদ।
শুভ সংবাদ?
হ্যাঁ,
এমন কি শুভ সংবাদ রে
শুভ সংবাদ নিয়ে এসেছি।
বলো?
মানে ওই যে পূর্বনগরে আছে, ওটা কার বাড়ি জানেন?
কার বাড়ি রে?
ওটা হচ্ছে সূর্য বণিকের বাড়ি।
সূর্য বণিক, সেই বাড়িতে কন্যা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আছে,
দেখতে শুনতে
খুব দেখতে শুনতে খুবই সুন্দর সদাগর মশাই।
তুমি দেখে এসেছো?
একেবারে দেখে এসেছি, একেবারে সবকিছু করে এসেছি।
তুমি কথা দিয়ে এসেছো?
হ্যাঁ,
তুমি কি কথা দিয়ে এসেছো?
কথা দিয়ে আসেনি সদাগর মশাই, মাথা খারাপ। আপনি থাকতে আবার আমি কথা দিয়ে আসতে পারি? সদাগর মশাই, ওই যে কন্যা দেখতে গিয়েছিলাম না, একেবারে মেয়ে খুব দেখতে সুন্দর, খুবই সম্বন্ধ করা যাবে, কোনো ব্যাপার নেই।
আচ্ছা বেশ লেঙ্গা, আজ তোমার কোথায় রইল, এবার চলো সেই মেয়েকে আমরা বরণ করব।
দাঁড়ান সদাগর মশাই, সামান্য একটু, খালি একটু কিন্তু।
কিন্তু বেশ, তবে হলে বলো এমন কি কিন্তু রয়েছে?
হ্যাঁ সদাগর মশাই, ওটা ধরলেও চলে, না ধরলেও চলে, ওটা ধরলেও চলে, না ধরলেও চলে সদাগর মশাই।
বেশ, তুমি বলে দাও এমন কি কিন্তু রয়েছে।
কিন্তু সদাগর মশাই, তবে বেশ সদাগর মশাই, আপনাকে আমি গোপন করব না, আপনি তাহলে শুনুন। ওই যে পূর্বনগরে আছে সূর্য বণিকের বাড়ি, ওই ঘর, তাহার ঘরে আছে কন্যা দেখিতে সুন্দর। আর সেই তার বাড়িতে যে কন্যা রয়েছে রূপে বিদ্যা ধরি, আর সর্বাঙ্গ ভালো তাহার, একটি পা মানে অল্প ঠগ আছে, ঠগ খাটো, ওটা ধরলেও চলে, না ধরলেও চলে।
ওরে লেঙ্গা, এবার তোমার কথা আমি বুঝতে পেরেছি, মেয়েটির একটি পা খাটো রয়েছে।
হ্যাঁ সদাগর মশাই, আর এই মেয়েকে যদি আপনি বিবাহ করে নিয়ে যান তাহলে আপনার লাভে লাভ, লাভে লাভ, লাভ ছাড়া লোকসান নাই।
ওরে লেঙ্গা, কি করে
কি করে লাভ হবে সরদার মশাই? বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার কি করেছে? হ্যান্ডিক্যাপ ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মী ভাতা, শিল্পী ভাতা, কৃষক ভাতা, আরো অনেক ভাতা, আরো হ্যান্ডিক্যাপ ভাতাও করেছে।
ওরে লেঙ্গা,
হ্যাঁ সদাগর মশাই, ওই মেয়েকে আপনি বিবাহ করে নিয়ে যাবেন, আর একটা হ্যান্ডিক্যাপ ভাতা একটা করে দিবে সরকার পশ্চিমবঙ্গের মমতা দিদি আমাদের, আর মাসে মাসে 1000 টাকা করে পাবো। আর আমরা, আর আপনি আর আমি বসে বসে চায়ের দোকানে গিয়ে ফুটানি মারবো, ফুটানি। তাহলে আপনার লাভ হলো না?
এ লেঙ্গা, দেখো লেঙ্গা, এই কন্যা দিয়ে আমার ছেলের বিবাহ হবে না।
হবে না?
কেন জানো লেঙ্গা?
কেন হবে না?
এই কন্যা দিয়ে যদি আমার ছেলের জন্য পলো খাই, কি বলিবে আমার এই আত্মীয় স্বজন ভাই, সবাই মন্দ বলবে।
তাহলে কন্যা, তাহলে আমরা যে এতগুলো জায়গা কন্যা দেখলাম, সন্ধান পেলাম, কোথাও তো ভালো দেখলাম না, এটা একটু সামান্য কিন্তু ছিল, এটাও হবে না।
দেখো লেঙ্গা,
তাহলে কি করবেন আপনি?
দেখো লেঙ্গা, এবার কি করবো জানো লেঙ্গা? আজ প্রথমে পূর্ব দিকে যাত্রা করে না পাইলাম কোনো ঠাই, এবার চলো লেঙ্গা আমরা দেশে ফিরে যাই রে।
দেশে ফিরে যাব? দেশের সাধু, তাহলে আমরা দেশে ফিরে যাব।
হ্যাঁ রে লেঙ্গা,
আর তাহলে আপনার ছেলেকে আর বিয়ে দেবেন না?
ওরে লেঙ্গা, তোমাকে একটি কথা বলতে চাই ভাই।
বলুন সদাগর মশাই।
আজ হাঁটতে বড় ক্লান্ত হয়ে পড়েছি, তাই তো ওই তো একটি সুন্দর সাগর দেখা যায়, সেইখানে আছে বট বৃক্ষ। চলো ভাই চলো, সেইখানেই দুজন মিলে চান করে আমরা কিছুক্ষণ বিশ্রাম
বেশ সদাগর মশাই, এবার আমরা তাহলে দেশের সাধু দেশে ফিরে যাব, ওই বটবৃক্ষের নিচে গিয়ে আমরা কিছুক্ষণ বিশ্রাম করব, তাই না?
করব।
এবারে কন্যা না পাইয়া সাধুরে দেশে ফিরে যায়। এবার কন্যা না পাইয়া সাধুরে দেশে ফিরে যায়। এবার অদূরেতে বট বৃক্ষ বসি হাজিরায়। এবার উপরেতে বট বৃক্ষ তোলে ধরে ছাতি। এবার উপরেতে বট বৃক্ষ তোলে ধরে ছাতি। এবার শিহরে বিছাইয়া দিল হেমস তলের লাঠি। এবার সখীগণকে নিয়ে বালি খেলে সারি সারি। এবার সখীগণকে নিয়ে বালি খেলে সারি সারি। এবার সেখানে এলো যিনি বৃদ্ধ ব্রাহ্মণী। এবার বিধবাকে দেখে বালি করে হায় হায়। এবার বিধবাকে দেখে বালি করে হায় হায়। এবার ষষ্ঠাঙ্গে করিয়া বালি প্রণাম জানায়।
আমায় চিনতে পেরেছ মা? কেউ চিনতে পারোনি। আমি সেই আজ থেকে।